তুনকাহুল মারআতু আরবাউন ওয়ালিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদীনিহা। কোন আল্লাহু আকবার। চারটি জিনিস দেখে আপনাকে মা নির্বাচন করতে হবে। কয়টি জিনিস? কেউ ঘুমাবেন না এখানে। চারটি জিনিস দেখে মা নির্বাচন করতে হবে। এক নম্বর হচ্ছে ওয়ালি মালিহা, সম্পদ দেখতে হবে। তো এই জন্য এই নয় যে সম্পদ দেখতে গিয়ে আপনি যৌতুক নেবেন, ঠিক না বেঠিক? যৌতুক নেওয়া কি জায়েজ আছে? যৌতুক নেওয়া সম্পূর্ণ না জায়েজ? কি সম্পূর্ণ না জায়েজ। যৌতুক নেওয়া যাবে। যেই বিয়েতে যৌতুক নিবে সেই বিয়েতে কখনো বরকত হতে পারে না। যেই বিয়েতে যৌতুক হবে সেই বিয়েতে কখনো মঙ্গল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যৌতুক নেওয়া যাবে না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা দেখতে হবে। সন্তান তো তখনই ভালো হবে যখন বংশমর্যাদা ভালো থাকবে, মায়ের দিক থেকে ভালো থাকবে, বাবার দিক থেকে ভালো থাকবে, তখনই তো একটা সন্তান ভালো সন্তান হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা দেখতে হবে। তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালি জামালিহা, সৌন্দর্যটাও একটু দেখো, ঠিক কিনা? এই জন্য সৌন্দর্যতাটাও দেখতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট আল্লাহ রাসূল চতুর্থ নম্বরে বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বলছেন ওয়ালি দীনিহা, অর্থাৎ দিনদারি দেখতে হবে। মেয়েটার টাকা আছে, অর্থ আছে, ধন সম্পদ আছে, বংশ খুব ভালো। তৃতীয় নাম্বার সুন্দরীও মেয়েটা খুব উঁচা লম্বায় খুব ভালো, খুব ফিটফাট। কিন্তু চতুর্থ নাম্বার যেটা আছে ওয়ালি দীনিহা, এই ওয়ালি দীনিহা যদি না থাকে তাহলে তিনটা থাকলেও কোনো লাভ হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা দেখলা, চতুর্থ নাম্বার ওয়ালি দীনিহা, যদি তোমরা দিনদারিটা পেয়ে যাও, আর যদি তিনটা নাও থাকে তাহলে তুমি দিনদারিটাকে প্রাধান্য দাও। বলেন সুবহানাল্লাহ। দিনদারিটাকে প্রাধান্য দেওয়ার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তুমি দিনদারিকে প্রাধান্য দিলা না, সৌন্দর্যতাকে প্রাধান্য দিলা, অর্থ সম্পদকে প্রাধান্য দিলা, বংশ মর্যাদাকে প্রাধান্য দিলা, কিন্তু দিনদারিকে প্রাধান্য দিলে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার দুই হাত ধুলাই দোষীভূত হোক। করেন নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজবের দোয়া করেছেন, করেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে এই চারটি বিষয় দেখতে হবে। চারটি পেয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, নূর আলা নূর, ঠিক কি না? নূরের উপরে নূর। আর যদি চারটি না পাই তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি কি? দিনদারি। কি?
দিনদারিত্ব দেখতে হবে। আজকে আমরা শুধু সুন্দরের পিছনে দৌড়াচ্ছি, অর্থ সম্পদের পিছনে দৌড়াচ্ছি, বংশ মর্যাদার পিছনে দৌড়াচ্ছি, অথচ দিনদারির পিছনে আমরা কেউ দৌড়াই না, ঠিক না বেঠিক? অনেকের কাছ থেকে আমি শুনেছি যে বলে বউটা সুন্দর হলেই হবে, আর কিচ্ছু লাগবে না, পরের নাউজুবিল্লাহ। টাকা পয়সা থাকলেই হবে, বংশ থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না। তাহলে এই স্ত্রী দিয়ে কখনো ভালো সন্তান আশা করা যায় না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে মা নির্বাচন করতে হবে। এই চারটি গুণ দেখে চতুর্থ নাম্বার গুণটাকে আমাদের বেশি প্রাধান্য দিতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, আমিন। এর পরক্ষণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াটা হচ্ছে ভোগের সামগ্রী, এই দুনিয়াটা হচ্ছে খেল তামাশা, রং তামাশা ছাড়া আর কিছুই না। ভোগ বিলাসিতার জন্য এই দুনিয়াটাকে দেওয়া হয় নাই, তবে এই দুনিয়া পুরোটাই হচ্ছে ভোগ বিলাসিতার। কিন্তু সবচেয়ে বড় সম্পদ দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ওয়া খায়রু মাতা'id দুনিয়া, দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম সম্পদ কি? আল মারআতু সালিহা, একজন সত্যবাদী সতী নারী। বলেন সুবহানাল্লাহ। একজন সতী নারী হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে ভালো সম্পদ, সব থেকে উত্তম সম্পদই হচ্ছে কি? আল মারআতু সালিহা, একজন সতী সিদ্ধ নারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার কপালে একজন সতী সিদ্ধ নারী মিলে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম সম্পদ মিলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই অর্থ সম্পদের কথা আল্লাহ রাসূল বলেন নাই, ধন দৌলতের কথা আল্লাহ রাসূল বলেন নাই, আল্লাহ রাসূল শুধুমাত্র কেবলমাত্র বলেছেন আল মারআতু সালিহা, দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম সম্পদ যদি হয়ে থাকে সেটি হচ্ছে একজন সতী সিদ্ধ নারী। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সতী নারীর প্রতি আমাদের সতী সিদ্ধ নারী আমাদের খুঁজে নিতে হবে। শুধু সুন্দর আর টাকা পয়সা অর্থের দিকে আমাদের দৌড়ালে চলবে না। এই জন্য আমি তো একটা কথা বারবার বলি, যেই ব্যক্তির পৃথিবীর মধ্যে একজন সতী নারী পেয়ে গেল, সে কেমন জানি জান্নাতের একটা সুঘ্রাণ পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ আমি বলে থাকি, জান্নাতের সুঘ্রাণ যদি তুমি দুনিয়াতে কিছুটা উপভোগ করতে চাও, তাহলে একটা সতী সিদ্ধ নারী যদি তোমার কপালে মিলে যায়, তবেই তুমি জান্নাতের সামান্য একটি সুঘ্রাণ তুমি পাবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি জাহান্নামের ধাক তুমি তুমি পেতে চাও, তাহলে আমি বলবো যে যার কপালে সতী সিদ্ধ নারী মিলে নাই, সে বুঝে জাহান্নামটা কত ভয়ঙ্কর হতে পারে, ঠিক কিনা? এজন্য আমাদের সন্তানদেরকে যখন আমরা বিয়ে করাবো, তখন একজন সতী সিদ্ধ নারী দেখে আমরা বিয়ে করাবো। রাজি আছি ইনশাআল্লাহ? আর আমাদের যে বোনেরা আছে, যাদের মেয়ে আছে, তাদেরকে কিভাবে পর্দার ভিতরে রাখা যায় সেই প্রচেষ্টা মা বাবা প্রত্যেকের উপরে ফরজ। কথা বলেন ঠিক কিনা?